এরকম মুচমুচে বাঁধাকপির পকোড়া কার না ভালো লাগে, যে দেখবে তারই তো জিভে জল এসে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ছিল বাঁধাকপির পকোড়া। যেহেতু এখন শীতের সিজন, বাঁধাকপি তো থাকবেই। বাঁধাকপিটা কিন্তু বেশ মজাই লাগে ভাজি করলে, রান্না করলে, বা আর পকোড়া তো কোনো কথাই নেই। তো আগে কিন্তু আমি এই বাঁধাকপিটা চারটা ভাগ করে এই যে চার ভাগের এক ভাগ আমি নিয়ে নিয়েছি। এটা কিন্তু আমি ধুয়ে নিয়েছি, কাটার পরে আর ধোবো না। তো এখন সুন্দর করে পানিটা ঝরিয়ে নিয়েছি। পরে কিন্তু কুচি কুচি করে কেটে এই তো একটা বলে নিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ কুচি, দেখতেই পাচ্ছেন। দিয়ে দিয়েছি একটু আদা পেস্ট, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি এখানে কিছু, অনেকেই বেসন দিতে পারেন, কিন্তু আমি বেসন দিইনি। আমার কাছে ডাল বাটাটা ছিল, সে ডাল বাটা আর চাল মিক্সড গুঁড়া ছিল, ওটাই দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন দিয়ে দিয়েছি একটু ধনিয়া গুঁড়া, এই তো লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি এক চামচের মতো। যেহেতু আমি একটু ঝালটা বেশি খাই, তাই একটু মরিচের পরিমাণটা একটু বেশিই দিই। এই তো দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আর দিয়ে দিয়েছি এই যে এক প্যাকেট মশলা, ম্যাজিক মশলাটা। এখন এটা আমি হাতের সাহায্যে সুন্দর করে মাখিয়ে নিব। আমি এটা থেকে কোনো পরিমাণে পানি বের করি নাই, আমি শুধু এভাবে কেটে সুন্দর করে এখন মাখিয়ে নিব। এর মধ্যে আমি কিছু কর্নফ্লাওয়ারও দিয়ে দিব, কারণ কর্নফ্লাওয়ারটা না দিলে কিন্তু মুচমুচে ভাবটা আসবে না। এই তো আমি আস্তে আস্তে কিন্তু সব মাখিয়ে এই যে এখন কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত আঠালো ভাবটা না আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি মাখাবো। এর ভিতরেও কোনো রকমের পানি অ্যাড করা যাবে না, কারণ বাঁধাকপি থেকে কিন্তু পানি বের হবে, ওতেই হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের মাখানো কিন্তু হয়ে গেছে। এই তো সুন্দর শেপে চলে এসেছে। এভাবে কিন্তু আমি হাতের সাহায্যে সুন্দর করে ছোট ছোট চ্যাপটা চ্যাপটা করে আমি এই তো ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। এখন সবগুলো আস্তে আস্তে ছেড়ে সুন্দর করে মুচমুচে করে আমি ভেজে নেব।
তো দেশ এবং দেশের বাইরে থেকে যে আপু এবং ভাইয়েরা আমার ভিডিও কন্টিনিউ শুরু করে দিয়েছেন, তারা অবশ্যই ছোট্ট করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা এখনও লাইক করেননি অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করে দেন। আর যারা কমেন্ট করেননি তারা অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর নতুন আপু ভাইয়া যারা আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। নোটিফিকেশনটি অন করে রাখবেন। এই তো এইদিকে আমি কিন্তু পকোড়াগুলো দিয়ে দিয়েছি আর এক সাইড হয়ে গেছে। তো এখন আমি উল্টে পাল্টে সুন্দর করে মুচমুচে করে ভেজে নিব। জালটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, কারণ বেশি জাল দিলে কিন্তু কালারটা একবারে কালো কালচে কালার হয়ে আসবে, কিন্তু ভিতরে ক্রিসপি ভাব আসবে না। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা সুন্দর করে ভেজে এই তো এইগুলা হয়ে গেছে। তো আমি এগুলা কিন্তু উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু তার থেকেও বেশি মজা লেগেছে আমার কাছে। এই তো উঠিয়ে নিয়েছি, বাকিগুলো দিয়ে দিব। বাকিগুলো আমি সুন্দর করে এইভাবে আমি ভেজে তুলে নিব। এই তো দেখতেই পাচ্ছেন আমার ভাজা হয়ে গেছে। তো সুন্দর করে এগুলো উঠিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে। আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, এতটা মুচমুচে হয়েছিল। এই যে দেখতেই পাচ্ছেন দারুণ মুচমুচে হয়েছে আর খেতেও কিন্তু বেশ মজা লেগেছে। তো অবশ্যই অবশ্যই জানাবেন আজকের আমার বাঁধাকপির পকোড়াটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।